মূক ও বধির এক ছোট্ট মেয়ে পাকিস্তান থেকে ভারতে এসে হারিয়ে গিয়েছিল। কিভাবে সে ফিরে যাবে পরিজনদের কাছে তা নিয়েই দু হাজার পনেরো সালে তৈরি হয়েছিল বলিউডের ছবি বজরঙ্গি ভাইজান। এক ধর্মপ্রাণ ভারতীয় হিন্দু যুবকের চরিত্রে অভিনয় করেছিলেন সলমান খান, আর নওয়াজুদ্দিন সিদ্দিকীকে দেখা গিয়েছিল পাকিস্তানি এক সাংবাদিকের ভূমিকায়। সম্প্রতি ছবিটির সিকুয়েল নির্মাণের সম্ভাবনাও প্রবল হয়েছে। বোঝাই যাচ্ছে ফের পর্দায় দেখা যাবে সলমানকে, কিন্তু নওয়াজকেও কি দেখা যাবে সেই সফরে? সাংবাদিকদের তরফে এই প্রশ্ন উঠতেই পরিষ্কার নিজের মনোভাব ব্যক্ত করেছেন নওয়াজ। বছর পঞ্চাশের অভিনেতা দাবি করেছেন তিনি কাউকে গিয়ে বলতে পারবেন না প্রথম পর্বে ছিলেন বলে তাকে দ্বিতীয় পর্বেও নিতে হবে। সম্প্রতি বজরঙ্গি ভাইজান ছবির কাহিনীকার ভি বিজেন্দ্র দাবি সংবাদ মাধ্যমের কাছে জানিয়েছেন তিনি সলমানের সঙ্গে কথা বলেছেন ছবিটির পরবর্তী অংশের জন্য। তারপরই নওয়াজের কাছে সাংবাদিকরা প্রশ্ন রাখেন তার চরিত্রে ফেরা নিয়ে। নওয়াজের প্রসঙ্গে বলেছেন, সিকুয়েল তৈরি হচ্ছে কিনা আমি এখনও জানি না, তবে আমি গিয়ে বলতে পারবো না যে আগের ছবিতে আমি ছিলাম, এবারও আমাকে নাও। নির্মাতাদের যদি প্রয়োজন হয় তাহলে আমি হাজির হয়ে যাব।